হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম অ্যানাদার একটি ব্লগ নিয়ে। তো একটি পছন্দের জায়গায় চলে আসছি, দেখতেই পারতেছেন আর বুঝতেও পেরেছেন কোন জায়গাটা এসেছি। সেটা হচ্ছে পিৎজা বার। এটা হলো সবচেয়ে ফেভারিট জায়গা। প্রতি মাসে দুই একবার আসা হয় পিৎজা বার্গে পিৎজা খাওয়ার জন্য। এক হচ্ছে রিজনেবল প্রাইস, প্লাস হচ্ছে টেস্টের দিক দিয়েও আমার কাছে একশোতে একশো লাগে। মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়, কিন্তু তারপর আমার কাছে পিৎজা বার্গের পিৎজাটাই আমার কাছে ভালো লাগে। হ্যাঁ জানি ব্র্যান্ডের পিৎজাও আছে, সেগুলোও ভালো, তারপরও আমার কাছে এই পিৎজাটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো কাজিন আসছিল, ওদেরকে নিয়েই চলে আসছিলাম পিৎজা বার্গে। তো পিৎজা বার্গে পিৎজা খেলাম, আর ফ্রেঞ্চ ফ্রাইটাও নিয়েছিলাম, তারপর হচ্ছে চিকেন ললিপপ, তারপর হচ্ছে পিৎজা বার্গের যে বারবিকিউ মিট মেশিন যে পিৎজা বারটা আছে, ওইটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট। আপনারা যদি এখন আমাকে সবচেয়ে বড় ফ্যামিলি সাইজটা দিয়েও বসিয়ে দেন, তাও কিন্তু আমার কাছে মানে এক সেকেন্ড লাগবে ওইটা আমার খেয়ে ফেলতে। যাই হোক, আপনারা হয়তো এই কথাটা শুনে কিন্তু আমাকে খাদক মনে করতে পারেন, বাট সেরকম কিছু না। এতই ফেভারিট আমার এই পিৎজাটা, আমি এক বসাতেই পুরো বড় একটা পিৎজা খেয়ে ফেলতে পারবো। তো ভালোই লাগে যখন একটু ভালো লাগে না বা বের হতে মন চায়। তো ফ্রাইডেতে যেহেতু আমার ভাগ্নিকে নিয়ে বেরো হওয়া হয়, তো ওর জন্যই, আর হচ্ছে কাজিন টাজিন আসলে ওদেরকে নিয়েই পিৎজা বার্গে আসা হয়। প্রতিনিয়ত তো আর বের হওয়া পসিবল না, ব্যস্ততাও থাকে, কাজের ব্যস্ততা থাকে, তারপর প্রতিদিন তো আর বাইরের খাবার খাওয়া ঠিক না। কিন্তু যখনই আসি মোটামুটি তো ফ্যামিলি নিয়ে আসার জন্য একটা সুন্দর একটা জায়গা, আর পরিবেশটাও আশা করি অনেক ভালো। তো আপনারা সবসময় আসার চেষ্টা করবেন। জানি না হয়তো বা কারো অপছন্দের জায়গা হতে পারে, কিন্তু আমার মনে হয় না পিৎজা বার কারো অপছন্দের জায়গা, মোটামুটি ভালোই। আর এখানে সার্ভিসটাও আল্লাহর রহমতে ভালো দেয়, মেন্টরস থাকে, কোনো প্রবলেম হলে বা কোনো ধরনের খাবারে কোনো সার্ভিসে কোনো প্রবলেম হলে সেটা অবশ্যই তারা হলো ফিডব্যাক নেয়। আমার মতে এটা প্রত্যেকটা শুধু পিৎজা বার্গে না, অনেক বড় বড় ব্র্যান্ড কিছু কিছু জায়গা আছে বা রেস্টুরেন্ট আছে, সেই সব জায়গায় এই ধরনের সিস্টেম করা উচিত। কারণ আমি টাকা দিয়ে খাবারটা খাচ্ছি, ভালো খাচ্ছি না খারাপ খাচ্ছি বা টেস্টের দিক থেকে কেমন, সেটাও অবশ্যই তাদের জানার দরকার আছে। নাহলে তো ইমপ্রুভ করা পসিবল না, বা খাবারের কোয়ান্টিটি ভালো করাও পসিবল না, রাইট? আর কেমন লাগলো আপনাদের কাছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব বেশি বেশি করবেন, বেশি বেশি আমার চ্যানেলটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই আমি কিন্তু পসিবল না, মানে চ্যানেলটাকে গ্রো করার জন্য চেষ্টা করতেছি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। জানি না কতটুকু পারতেছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের সাপোর্টেই একমাত্র আগানো পসিবল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।